মাহাব কিভাবে মানা যায় ভাই বাইজি মাঝাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে কোরআন অনুযায়ী গ্রহণ করা এটাকে মাঝাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে ইসলামের ইতিহাসে অনেকগুলো মাঝহাব ছিল তার ভিতরে সবচেয়ে প্রসিদ্ধ চারটি মাঝহ ইমাম অব রহম্লামাম শাহি ইমাম আহমেদ রহমান ইমাম মালিক রহমা এই চারটি মাঝহাবের প্রতিটি মাঝহেরই অনুসারী যারা তারা কিন্তু চারজন ব্যক্তিকে অনুসরণ করেন না তারা কোরআন এবং হাদিসকে এই চারজন ব্যক্তির ব্যাখ্যায় অনুসরণ করেন অতএব এই অর্থে মাঝাব মানাটা দোষণীয় নয় হ্যাঁ যদি এমন হয় যে উনি যা বলেছেন আমি তা মানব সেটা দলিল সমৃদ্ধ হোক বা না হোক অন্ধের মতো এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নিন্দার ছিল এবং এরকম যদি কেউ কারোর অনুসরণ করে আছে অনেকে অনেকের অনুসরণ করে এভাবে তাহলে সেটা কিন্তু সত্যি নিন্দনীয় এবং নিকৃষ্টতম কিন্তু এর বাইরে যদি করোনা হাদিসের আলোকে যখন তিনি আমাকে পরিচালিত করবেন তখন আমি তার বিধা তার অনুসরণ করব। এরকম যদি হয় তাহলে তাতে কোনো অসুবিধা নাই বরং আমরা সাধারণ মানুষ করোনা এবং হাদিসের সবগুলো জিনিসকে আমরা নিজেরা নিজেদের যোগ্যতায় বোঝা এটা একরকম কঠিন দুঃসাধ্য ব্যাপার কোন কোনো আলেমের আশ্রয় আমাদেরকে নিতে হয় কোন হাদিসকে বোঝার ক্ষেত্রে